আমি প্রতিদিনের যে কালেকশনটা সেটা আমি আলাদা করে জানাবো এছাড়া হচ্ছে আমি চার দিনেরটা একসাথে জানাবো আমাদের ত্রাণ কার্যক্রম শুরু হয়েছিল বাইশ তারিখ থেকে বাইশ অগস্ট হয়েছিল ১৪ লক্ষ ষাট হাজার একশো টাকা এটা ছিল প্রথম দিনের চব্বিশ তারিখে হয়েছে যেটা তৃতীয় দিনে হয়েছে গতকালকে দুই কোটি বত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার চারশো সত্তর টাকা গতকাল রাতে আমরা দুই কোটি পঁচিশ লক্ষ জানিয়েছিলাম তারপরে কিছু গণনা বাকি ছিল গতকালকের টাকা যেটা আজকে সকালে গণনা করা হয়েছে দুপুর চারটা পর্যন্ত যে টাকা এসেছে সেটা গণনা করা হয়েছে এর পরবর্তীতে যে টাকাগুলো এসেছে সেটা এখনো গণনা করা হয়নি প্রক্রিয়াধীন এটা আমরা রাতে জানাবো পঁচিশ তারিখ দুপুর চারটা পর্যন্ত তেইশ লক্ষ নব্বই হাজার টাকা পঁচিশ তারিখ দুপুর চারটা পর্যন্ত চার দিনে মোট যে টাকা এসেছে সেটি হচ্ছে চার কোটি উনচল্লিশ লক্ষ এক হাজার ছয়শ টাকা আমি আবার বলছি মোট চার দিনে আজকে দুপুর চারটা পর্যন্ত এসেছে চার কোটি উনচল্লিশ লক্ষ এক হাজার ছয়শো টাকা আর আজকে চারটার পরে যেগুলো এসেছে সেগুলো আমরা রাতে কাউন্ট করবো ধন্যবাদ